ওহাতিম ও বিহাবলিল্লাহি জমিয়া আল্লাহ আল্লাপাক রব্বুল আলামিন বলেন তোমরা ঐক্যবদ্ধ হও ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর রুজু ধারণ করো আমরা সাম্প্রতিক একটি বিষয় লক্ষ্য করে দেখতেছি করারুল কারীমের এই একটি আয়াতকে নিয়ে ইতিপূর্বে ইসলামিক সমস্ত মনীষী ইসলামিক স্কলার ওলামাইকার চিন্তা করেছিল যে আমরা একটা ঐক্যের ব্যবস্থা করবো ঐক্যবদ্ধ হব বাংলাদেশ জামাত ইসলাম সহ ইসলামিক আন্দোলন চরমনাই এরপরে জমিয়ত উলামা খেলাফাত মজলিস এভাবে শুরু করে বাংলাদেশের যতগুলি ইসলামিক দল আছে সবগুলো ইসলামিক দল ঐক্যবদ্ধ হওয়ার একটা চিন্তা ভাবনা করতেছিল ইতিপূর্বে দীর্ঘদিনের চিন্তা ঐক্য হবে হবে ভাব ঠিক এই মুহূর্তে কে বা কাহারা এসে ওকের ভিতরে এমন একটা ফাটল সৃষ্টি করে দেয় এমন একটা পাচির তৈরি করে দেয় আর সহজে ঐক্যবদ্ধ আর হতে পারে না আমরা এই অবস্থা দেখে আসতেছি দীর্ঘদিন ঐক্যবদ্ধ যাতে হতে না পারে এজন্য একদল আর এক দলের উপরে বিভিন্নভাবে বিভিন্ন দিক দিয়ে বিভিন্ন প্রসঙ্গ বিভিন্ন প্রাসঙ্গিক বিষয় নিয়ে মাসালাগত দিক আখিদাগত দিক বিভিন্ন দিকগুলো তুলে ধরে এই ঐক্য হতে দিচ্ছে না কারা জামাত ইসলাম সহ চরমনাই খেলাফত মজলিস মজলিস উলামা আরও অন্যান্য ইসলামিক যে দলগুলো আছে এই দলগুলোকে ঐক্যবদ্ধ হতে দিচ্ছে না কারা এই বিষয় নিয়ে আমরা কিন্তু বাংলাদেশের মানুষ কখনো চিন্তিত নয় কখনো চিন্তা করি না পাক আল্লাপাকালা বলেন তোমরা ঐক্যবদ্ধ হও আল্লাহ রুজুকে ধরণ করো খবরদার পৃথক হয়ে না তাহলে আল্লাপাক আমাদেরকে ঐক্য হওয়ার কথা বলতেছেন কিন্তু আমরা ঐক্যবদ্ধ হতে পারতেছি না আমাদের এই ঐক্যের ভিতরে কে যেন বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে সাম্প্রতিক যে বিষয়টি গত পাঁচ তারিখে আমার দেশের হায়না রাক্ষসী এই ফেসিবাদি স্বৈরশাসক যখন বিদায় হয়ে গেল তার পতন হয়ে গেল বাংলাদেশের মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেললো আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ স্বস্তির নিঃশ্বাস ফেলেই চিন্তা শুরু হয়ে গেছে আমাদের আগামীর সরকার এমন একটা সরকার গঠন হবে জবাবদিহিতার সরকার আগামীর সরকার গঠন হবে এমন একটা সরকার যেই সরকার জাতির কল্যাণের জন্য কাজ করবে এই নিমিত্তে চলছে গোটা বাংলাদেশের যতগুলো রাজনৈতিক দল আছে সবাই যার যার মতন করে তারা নিজেদের দল গুছিয়ে তাদের দলীয় প্রোগ্রাম তাদের দলীয় সেমিনার ইত্যাদি চলতেছে বাংলাদেশ জামাত ইসলাম উদারতর পরিচয় দিয়েছে তাদের উদারতর পরিচয় কেমন তিনি সকল ইসলামিক দল সমস্ত জনগণকে নিয়ে অক্ষয়ের একটি আহ্বান জানিয়েছে এইটাকে সাড়া দিয়েছে বাংলাদেশের যতগুলো ইসলামিক দল আছে সবাই আমরা দেখেছি ইসলামিক আন্দোলন চরমনাই চরমনাইয়ের যে মুফতি ফয়জুল করিম হাফিজ তিনি বলেছেন বাংলাদেশ জামাত ইসলামের সাথে আমরা ঐক্যবদ্ধ হব যে কোনো মূল্যে আমরা ঐক্যবদ্ধ হব খালাফাত আল্লামা মামুনুল হক তিনিও বলেছেন বাংলাদেশ জামাত ইসলামের সাথে আমরা ঐক্যবদ্ধ হব এভাবে সবাই যখন ঐক্যের আহ্বান জানাচ্ছিলেন ঐক্যের সারা ছিলেন ঠিক এই মুহূর্তে কে বা কারা এসে ককের মধ্যে ফাটল সৃষ্টি করা শুরু করে দিয়েছে ফাটল কিভাবে? আমরা একটা বিষয়ে অবগত হতে পেরেছি বাংলাদেশে জামাত ইসলাম যখন সবাইকে নিয়ে একটা প্ল্যাটফর্ম তৈরি করবে একটা মাস্টার মাইন্ড যখন তৈরি করবে বাংলাদেশের ভিতরে একটা ইসলামিক সুন্দর একটা রাষ্ট্র গঠন করতে যা যা প্রয়োজন সবগুলো যখন তৈরি হয়ে যাবে বাংলাদেশের একটা স্বাধীন সার্বভৌম একটা রাষ্ট্র যখন গঠন হয়ে যাবে আর বাংলাদেশ জামাত ইসলামের নেতৃত্বে যখন একটা সরকার গঠন হবে তখন এক শ্রেণীর ব্যক্তিদের চরমভাবে মহাবিপদ হবে তারা কারা যারা ইতিপূর্বে লুটে পুটে খেয়েছে লুটের রাজত্ব যারা কায়েম করেছে এক দল লুটে পুটে খেয়ে চলে গেছে আর এক দল লুটে পুটে খাওয়ার ব্যাপক পায় তারা করতেছে এই সমস্ত ব্যক্তিরা যারা দেশকে হায়নায় পরিণত করতে পারবে না যারা দেশটাকে দুর্নীতির আখড়ায় পরিণত করতে পারবে না যারা দেশটাকে নিয়ে গভীর ষড়যন্ত্র বিদেশিদের সন্তুষ্ট মনোরঞ্জন করতে পারবে না ওদের মাথা ব্যথা শুরু হয়ে গেছে অলরেডি ইসলামিক সমস্ত দলের বিরুদ্ধে তার তাদের প্রজ্ঞা শুরু হয়ে গেছে প্রজ্ঞাপন শুরু হয়ে গেছে ইসলামিক দলের সমস্ত নেতাকর্মীদের বিরুদ্ধে সমালোচনা শুরু হয়ে গেছে কত কিছু সমালোচনা তারা কারা একটু খুঁজলেই আমরা পাবো তারা আমার আর কেউ না তারা আমাদের আর কেউ না আমাদের একদম নিকটতম ব্যক্তি আমাদের নিকটতম যারা আমাদেরকে ইতিপূর্বে অনেক কথা বলেছিল তারাই আজকে আমাদের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে বাংলাদেশ জামাত ইসলাম যতটুকু ক্ষতিগ্রস্ত হয়েছে আওয়ামী ফেসিবাদি এই স্বৈরশাসকের দ্বারা কোনো অংশে কম ক্ষতিগ্রস্ত হয়নি বিএনপি নামক একটি দল থেকে সেখান থেকেও কিন্তু বাংলাদেশ জামাত ইসলামের কর্মীরা ক্ষতিগ্রস্ত হয়েছে ওলামাই কেরম ক্ষতিগ্রস্ত হয়েছে আমরা একটা বিষয় পরিষ্কারভাবে জানতে পারি সেইটা হলো ইসলামিক আন্দোলন চরমনাই বাংলাদেশ জামাত ইসলাম জমিয়ত উলামা খেলাফত মজলিস এই সমস্ত ইসলামিক দলগুলোকে ঐক্যবদ্ধ হতে দিচ্ছে না ওরা কেন হতে দিচ্ছে না ওরা জানে এই সমস্ত ইসলামিক দলগুলো যদি ঐক্যবদ্ধ হয় তাহলে বাংলাদেশ ইসলামিক একটা দল একটা সরকার গঠন করবে সরকার গঠন হলে তাদের স্বার্থ তাদের যেই চিন্তা চেতনা এই চিন্তা চেতনা পূরণ হবে না যার কারণে ওরা চাচ্ছে না বাংলাদেশ বাংলাদেশ ইসলামে একটা সরকার গঠিত হোক ফাটল সৃষ্টি করার ব্যাপক পায়দারা শুরু করছে আমরা মনে করছিলাম বঙ্গবীর আব্দুল কাদের সিদ্দিকী খুব একজন ভালো মানুষ আমরা তার বক্তব্য শুনে মাঝে মধ্যে তার প্রতি আকৃষ্ট হতাম কিন্তু এই ইসলামিক দলগুলোর মধ্যে সবচেয়েতে ওকের মধ্যে বাধা প্রদানকারীর প্রথম যে নামটা চলে আসবে সেই নামটা হলো বঙ্গবীর আব্দুল কাদের তাকে বঙ্গবীর উপাধি দেওয়া হয়েছে আসলে বঙ্গবীর বললে ভুল হবে তার কারণ হলো যে ইসলামের ইসলামের সমস্ত মনীষীদেরকে ঐক্যবদ্ধ হতে দিচ্ছে না এ সবচাইতে বড় তার জাল সবচাইতে বড় ফেতনাবাজ এ চাচ্ছে না বাংলাদেশে ইসলামিক রাষ্ট্র গঠন হোক এ চাচ্ছে না বাংলাদেশের মুসলমান শান্তিতে বসবাস করুক এরা চাচ্ছে আওয়ামী ফেসিবাদীর মতন এরাও সমাজের ভিতরে দেশের ভিতরে নৈরাজ্য সন্ত্রাস ইত্যাদি কায়েম করবে কিন্তু আমরা তা তো হতে দেব না তা তো হতে দেবো না বাংলাদেশ জামাত ইসলামের শ্রদ্ধা আমির মাহাদা ডক্টর শফিকুর রহমান সাহেব তিনি যে সুন্দর একটি কথা বলেছেন যে লুটে পুটে খেয়ে অন্যায় রাজত্ব কায়েম করে যে এই ফেসিবাদী সন্ত্রাস নৈরাজ্য কায়েম করে ফেসিবাদি চলে গেছে এই দেশ থেকে আর কোনো জালিমকে আমরা প্রমোট করব না জালিমের হাতে দেশটাকে তুলে দেবো না এক জালিম চলে গেছে আবার নতুন কোনো জালিম আসবে তাদের হাতে দেশটা তুলে দেবো এমনটি সুযোগ নয় বরং হ্যাঁ তুমি যদি সৎ নির্ভীক তুমি যদি আল্লাহ ভিরু হও তোমার দ্বারা যদি দেশ এবং জনগণ যদি কল্যাণ পায় অবশ্যই তুমি অবশ্যই তুমি দেশের মানুষের সেবা করার সুযোগ পাবে আর তোমার দ্বারা যদি মানুষ শান্তি নিরাপত্তা না পায় তাহলে তোমার দ্বারা তোমাকে দিয়ে এই দেশের মানুষের সেবা হবে না আবার একটা কথা পরিষ্কারভাবে বলতে পারি বাংলাদেশ জামাত ইসলাম সহ যতগুলো ইসলামিক দল আছে সমস্ত ইসলামিক দল ঐক্যবদ্ধ হবে ইনশাল্লাহ আগামীর বাংলায় ইনশাআল্লাহ ইসলামিক রাষ্ট্র গঠন হয়ে যাবে এবং সমস্ত লামাই কেরামদেরকে নিয়ে একটা সুন্দর একটা রাষ্ট্র তৈরি হয়ে যাবে আমরা এই কথা বিশ্বাস করি আল্লাহ সুবাহ তালা করানুল ক্যারিমের ভিতরে যে কথাটি রসুলকে দিয়ে বলেছিলেন নবী আপনি আপনার রবের কাছে দোয়া করুন কর রব্বী আী মদলা সিদে কেউ ওয়া আখরিজনি মুখরাজা সিদেউ সুলতান রসুলকে বলছিলেন আল্লাপাক বলছিলেন আপনি দোয়া করুন